দেখুন ম্যানগ্রোভ গাছ, একদম বিস্তৃত অঞ্চল জুড়ে ম্যানগ্রোভ ফরেস্ট, এবং এখানে নদীতে লবণাক্ততার পরিমাণ বেশি এবং দিনের কিছু সময় পানিতে ডুবে থাকে, যার ফলে এই জায়গাগুলো ম্যানগ্রোভ গাছের জন্য বেশি উপযোগী। এবং আপনারা জানেন যে ম্যানগ্রোভ যে গাছগুলো, এরা আসলে শ্বাসমূলের মাধ্যমে অক্সিজেন নিয়ে থাকে। তো বেশ প্রচুর এরা আসলে, এদের মাধ্যমে, গাছগুলোর মাধ্যমে আমরা প্রচুর অক্সিজেন পেয়ে থাকি। এরা আসলে পরিবেশের ভারসাম্য রক্ষায় আপনার অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে ব্যালেন্স অবস্থা, এটা বজায় রাখার ক্ষেত্রে এই গাছগুলোর ভূমিকা অনন্য। তো এর জন্য দেখতে পাচ্ছেন আপনারা। তবে এই বনগুলোতে যদি কিছু বন্যপ্রাণী থাকতো আরো মজা হতো, আরো ভালো লাগতো, তাই না?